আসসালামু আলাইকুম, আমি অনিক। আপনারা কি জানেন এডওয়ার্ড আবার সাজাচ্ছে, এডওয়ার্ড আবার লাইটিং করতেছে, মানে কি হয়েছে আপনারা জানেন না, তাই না? তো এডওয়ার্ডে আবার আর একটা পূর্ণমিলনী অনুষ্ঠান হবে। তো এডওয়ার্ড সেই করে সাজাইছে, এটি আবার মেন ক্যাম্পাসে সেই লাইটিং করছে, মানে দেখতে যা সুন্দর লাগতেছে। মানে এই জায়গার তিন লাইটিং শুরু হয়েছে, একবারে শেষ পর্যন্ত লাইটিং হবে, মানে বুঝছেন, মানে ওই যে পানিবিদ্যা বিভাগ আছে না, ওই জায়গা হচ্ছে পূর্ণমিলনী হবি। তো এই জন্যই লাইটিং করছে, যে সুন্দর লাগতেছে, লোকজন দেখলাম আবার ছবিও উঠতেছে। তো আপনারা যারা যারা জানেন না, এডওয়ার্ডে তো একের পর এক মেলা প্রোগ্রাম লেগেই আছে। তো আপনারা যারা জানেন না এসে দেখে যাবে পারেন। মেলা লোকে এসে দেখলাম ছবি মুভি উঠতেছে। তো এইটুকু এখনো লাইটিং করা হয়নি, বুঝছেন, এটুকু লাইটিং করবে। এই দেন বাঁশ মাস গাড়া রয়েছে, এটুকু লাইটিং হবে। আর মানে পুরা লাইটিং যখন হবে সেই লাগবে না, মানে পুরাই অস্থির লাগবে না। এখন ওইদিক লাইটিং হয় নাই, তবে এদিকেও লাইটিং হবে। আর হচ্ছে এই সাইড দিয়ে বসবি দোকানপাট, এই জন্যই বাঁশ গাড়া হয়েছে, বুঝছেন, এই জন্যই বাঁশ গাড়ছে। আর হচ্ছে এই যে এইসব সাইড দিয়ে দোকান হবি। আর এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলে কমেন্ট বক্সে জানান। আর নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসতেছে এডওয়ার্ড কলেজ লিয়েই।